স্বাস্থ্য ভবন এর পক্ষ থেকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। West Bengal State Health and Family Welfare Samity, Kolkata seven triple zero nine one থেকে প্রকাশ পেয়েছে। সেই দুটি বেসিক ক্রাইটেরিয়া, অর্থাৎ পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন এবং লোকাল ল্যাঙ্গুয়েজের উপর আপনার জ্ঞান থাকতে হবে। আবেদন করতে পারছেন seventh of August twenty twenty four পর্যন্ত অনলাইন মোডেতে আবেদন করতে হবে। পোস্টের নাম স্টেট কনসালটেন্ট নিউট্রিশন। একটি আনরিজার্ভ টাইপের vacancy রয়েছে, যেটির ক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি আছে। Place of posting State Programme Management Unit, that is S P M U, N H M State Headquarter. Essential criteria হিসাবে M S C in food and nutrition অথবা M S C in applied nutrition অথবা M S C in community nutrition with nutrition as one of the paper in higher secondary and graduate level এবং সাথে সাথে বয়স সীমাটি এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ থেকে চল্লিশের মধ্যে থাকতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে W B health dot gov dot in এই ওয়েবসাইটটিকে অ্যাক্সেস করতে হবে এবং এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি নিজে থেকে চেক করার জন্য ডিসক্রিপশন বক্সটি দেখুন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, যেখানে গিয়ে খুব সহজেই এটিকে ডাউনলোড করে চেক করতে পারবেন।